সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সুস্থ থেকো, ভালো থেকো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেককে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আমি আপলোড করলে তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো চলো, সকাল সকাল সব কাজ করে নিয়েছি। প্রায় এখন বাজে 10:30 বাজতে যাচ্ছে। তো যাব হচ্ছে বান্ধবীর বাড়িতে। আমাদের 1 জানুয়ারিতে পিকনিক হয়নি যেহেতু, তো আজকে যাব বন্ধুর বাড়িতে সবাই মিলে পিকনিক করতে। তো এখানে সোনাই হচ্ছে রেডি হয়ে গেছে, চলো তোমাকে সোনাইকে দেখাই। তো আজকে ওয়েদারটা যেহেতু ঠান্ডা, তো আজকে জানলা খুলেও জানলা বন্ধ করে দিয়েছি। আর এই দেখো আমার সোনা রেডি সেডি হয়ে গিয়ে কি খাচ্ছ বাবা?
ম্যাগি।
হিপি বলো, হিপি খাচ্ছে।
হিপি।
আর ওখানে আমি রেখেছি ঠান্ডা হতে, আমি খাবো, এটা খেয়েই বেরিয়ে যাব। আর ওই দেখো খেতে খেতে কি করছে দেখেছো? তো খেতে খেতে তোমার ফোন দেখছে। তো ঘরেতেই জামাগুলো মিলে দিয়েছি আজকে। আর এই দেখো এখানে আমাদের কাজু সোনা বসেছে। কাজু, ও বুবু, ওই দেখো কাজু বললে হবে না, বুবু বলে ডাকতে হবে। দেখো দেখো দেখো, তুমি কি করছো বাবা? দেখো তোমাকে সবাই দেখছে, তুমি কি করছো? তোমার কথা জিজ্ঞাসা করে বলে যে তোমাদের কাজু কি করছে। তো ও ঘরে থাকবে, কাজু ঘরে থাকবে, কারণ ওকে নিয়ে গেলে হবে না। ওদের ওখানে তো একজন ডগি রয়েছে, তো আর ওকে নিয়ে গেলে হবেই না। তো চলো দেখাই তোমাদেরকে। তোমার দাদাভাইয়ের জন্য আমি সব রান্না বান্না করে রেখেছি, কারণ ও তো আর যাচ্ছে না, ওর জন্য সব রান্নাবান্না করে রেখেছি, ও খেয়ে নেবে নিয়ে। তো চলো এখন হচ্ছে তোমার বেগুন ভাজা হচ্ছে, তো ওটা ভাজা হয়ে গেলে আমি স্নানে চলে যাবো। আর এইখানে দেখতে পাচ্ছ ওখানে এ দেখো এখানে গরম জলটা হিটারে আমি বসিয়ে দিয়েছি। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে সবটা দেখাচ্ছি আজকে পুরো ব্লগটা, আশা করছি ভালোই হবে। তো চলো আমার ফেসটা দেখছো, এখনও পর্যন্ত আমার মাথাটা আঁচড়ানো হয়নি আর কিছুই হয়নি, খালি সকাল থেকে কাজই করছি। তো কেউ কিছু খারাপ মনে করো না। চলো দেখো ফার্স্টে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কাজুর খাবারটা আমি রেডি করে নিয়েছি। তোমাদের দাদাভাই থাকবে যখন ওকে দিয়ে দেবে খাবারটা। আর এইখানে হচ্ছে তোমার মাংস করে নিয়েছি, আর এই বাটিটায় হচ্ছে খালি ভাত আছে, সেটা আর দেখালাম না।
আর এইখানে দেখো বেগুন ভাজা হচ্ছে, তো বেগুন ওর জন্যই দুটো ভাজা করে নিচ্ছি। আজকে তোমাদের দাদাভাই এইগুলোই খাওয়া দাওয়া করবে। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, কারণ আমি স্নান করবো, রেডি হব, তা আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো।
কি ভালো সাজতে ভালোবাসে।
আরে আজকে তো মানে সময় পাচ্ছি না।
ও
তোমার যেমন সাজবো সাজবো,
হ্যাঁ, আমরা গেস্ট তো।
হ্যাঁ তাই তো।
তাড়াহুড়ো করে গিয়ে প্লাগটা করে আসলাম, প্লাগ করতেই ভুলে গেছিলাম।
হ্যাঁ
আমি তো করিনি, আমার দেখ
না গো
কে আমি করি। দেখ
কি জানি তাহলে হয়তো ভুল না, আমি শ্বশুর মশাইয়ের মুখটা এরকম ভাবে দেখেছি তো, ওইটা হতে পারে।
না তুমি ভুল দেখেছো। কি হয়েছে? এই সিল্কি,
কি ছোট
কি করেছিস?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। বাবা তুমি ফুল প্যান্টটা পরে নাও, ঠান্ডা আছে।
এই একটু হাই করে দাও।
আস্তে, কারোর গলা দিয়ে একটা আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না মুখ দিয়ে।
চুপ করে যা।
চুপ চুপ সবাই চুপ।
এখানে সব ব্লক করছো তুমি।
আরে ওদিকে দেখ, ওদিকে দেখ।
আর কিছু হবে না,
এই এই একটু হাই করে দাও।
ছেড়ে দে রূপসা, ছেড়ে দে।
কি খাবি না তো? দেখ তোর সাহসী বোন চলে।
হাই, গলা গেল। কেউ আওয়াজ করবে না মুখ দিয়ে, আমি
এখানে বসো, এখানে বসো।
নিউ ইয়ারের পার্টি
আটকে দিয়েছি ওকে, আমি ওকে আটকে দিয়েছি, আর কিছু হবে না।
হে ভগবান, আমাদের এই অবস্থা তুমি ব্লক করছো।
ব্লক নয়,
জানি তুমি সেটা পরে বসো বসো, চা পড়ে। আচ্ছা পল্লবী, তুমি একটা নাচ দেখিয়ে দেবে? হ্যাঁ আমি গান চালিয়ে দেবো।
ফুল প্যান্টটা পরে নাও।
এইখান থেকে স্টার্ট হয়েছে।
সব দিদিরা ফুল প্যান্ট পরে নিয়েছে, ফুল প্যান্ট পরে নাও।
পারবে না, ও ছোট তো ওই জন্য একটু ভয় পাচ্ছে।
চলো
কেক কেটে তোরা ওপরে আবার চলে যাবি, পরে ওকে আমি খেয়ে দিয়ে চলে যাবি তারপরে।
চোখ মুখ পুরো একদম গুটিয়ে,
কিচ্ছু হয়নি, কাটো।
কাটবি, ঠিক আছে? চলো, happy birthday, happy birthday to you.
ধর ধর ধর। আচ্ছা হয়ে গেছে,
এই হ্যাপি বার্থডে বলো না।
হ্যাঁ বলেছে, বলেছে।
এই আমাকে
আমি বসেছিলাম, আমার কোলে উঠে
এটা কেটেই গেল, এমনিতেই কেটে গেল। আচ্ছা আবার আরেকটা পিস কাট, আরেকটা পিস কাট।
আমি কোথা দিয়ে যাব?
ধর ধর ধর।
কোলে উঠে গেল।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, কত বড় পিস হয়েছে রে।
এদিকে আমার দিকে তাকাও দেখি। হ্যাঁ
আমি না আমার হাতটা
ও ভয় পেয়ে যাচ্ছে গো, তোমার ছোট মেয়ে।
হ্যাঁ,
ভিডিও করবো, ও পুরো গুটিয়ে,
পড়ে গেছে।
ও হামাগুড়ি দিতে দিতে যাচ্ছে।
বাবা, তুমি যা দিয়েছো।
বিরিয়ানি।
তো বান্ধবী তো সারা দিন আজকে রান্না বান্না করে গেছে, তো বেশ ভালো লাগলো, এনজয় হলো। আর বাচ্চারা একসাথে হয়েছে তো আরও ভালো লাগলো। বাচ্চা, বাচ্চার মা সবাই মিলে বেশ দারুণ জমিয়ে ফাটাফাটি মজা করলাম। আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।